আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ফুটবলাররা বোধহয় ভুলে গিয়েছিল তারা রেসলিং খেলতে নামেনি, নেমেছে ফুটবল খেলতে। স্বাভাবিকভাবে লাতিন আমেরিকার দেশগুলো ফুটবলে একটু বেশি শারীরিক শক্তি প্রদর্শন করতে দেখা যায়, তবে কিছু কিছু ম্যাচে তা ছাড়িয়ে হাতাহাতির পর্যায়েও চলে যেতে লক্ষ্য করা যায়। এই যেমন আজকের আর্জেন্টিনা এবং ইকুয়েডরের মধ্যকার প্রীতি ম্যাচটির দিকে দেখুন। বেচারা রেফারিকে ম্যাচের অধিকাংশ সময় জুড়ে বাজাতে হয়েছে বাঁশি, কারণ দু দলের ফুটবলাররা এত বেশি ফাউল করছিল যে মুখ থেকে বাঁশি রাখাটাই যেন দায় ছিল রেফারির জন্য। এদিন মোট 35 বার ফাউলের বাঁশি বাজাতে হয়েছে ম্যাচের রেফারিকে, যার মধ্যে 20টি ফাউল করেছে ইকুয়েডর আর বাকি 15টা ফাউল করেছে আর্জেন্টিনার ফুটবলাররা। আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে প্রস্তুতির অংশ হিসেবে ইকুয়েডর এবং গুয়াতেমালার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের আয়োজন করে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। সোমবার বাংলাদেশ সময় ভোর 5টায় প্রথম প্রীতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামে কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সদ্য ইনজুরি থেকে ফেরা মেসিকে ছাড়াই এদিন একাদশ সাজান আলবিসেলেস্তে কোচ লিওনেল স্কালোনি। কিন্তু ম্যাচের শুরু থেকে ফুটবল শৈলীর পরিবর্তে শারীরিক শক্তি প্রদর্শনে ব্যস্ত হয়ে পড়ে ইকুয়েডরের ফুটবলাররা। একের পর এক রাফ ট্যাকেল করতে থাকে ডিমারিয়া মার্টিনেজদের, কিন্তু ইকুয়েডরের ফুটবলাররা বোধহয় ভুলে গিয়েছিল আর্জেন্টিনা দলে রয়েছে রাফ ট্যাকেলের ওস্তাদ ডি পল, যিনি একাই একটি ফুটবল ম্যাচকে নিমিষে রেসলিং ম্যাচ বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। হলেও তাই, ইকুয়েডরের ফুটবলারদের বাজে ট্যাকেল বেশিক্ষণ সহ্য হয়নি আলবিসেলেস্তে ফুটবলারদের। তারাও দিতে থাকে মোক্ষম জবাব। একের পর এক ফাউল পাল্টা ফাউলের মধ্য দিয়ে চলতে থাকে ম্যাচ। গোলশূন্য স্কোর লাইনে শেষ হয় প্রথমার্ধ। তবে দ্বিতীয়ার্ধ শুরুর মিনিট দশেক পরে জালের দেখা পায় আর্জেন্টিনা। বরাবরের মতো এবারও আর্জেন্টিনার ত্রাতা আনহেল ডি মারিয়া ক্রিস্টিয়ান রোমেরোর কাছ থেকে বল পেয়ে বক্সের মধ্যে কোনাকুনি শটে পরাস্ত করেন ইকুয়েডরের গোলরক্ষককে। শেষ পর্যন্ত এই এক গোলে ম্যাচ জিতে নেয় স্কালোনির শিষ্যরা। দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নামানো হয় দলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসিকে। তবে দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে খুব একটা সুবিধা করতে পারেননি আটবারের ব্যালন ডি'অর জয়ী এই মহাতারকা। বেশ কয়েকবার গোলের সুযোগ তৈরি করেছিলেন মেসি, তবে শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় এক গোলেই সন্তুষ্ট থাকতে হয় আলবিসেলেস্তেদের। আগামী 14 জুন ওয়াশিংটন ডিসিতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচে গুয়াতেমালার মুখোমুখি হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রসঙ্গত, কোপা আমেরিকার গ্রুপ পর্বে মেসিদের প্রতিপক্ষ কানাডা, চিলি ও পেরু। টুর্নামেন্টের প্রথম ম্যাচে 21 জুন বাংলাদেশ সময় ভোর 6টায় কানাডা, 26 জুন সকাল 7টায় দ্বিতীয় ম্যাচে চিলি ও 30 জুন ভোর 6টায় তৃতীয় ম্যাচে পেরুর মোকাবেলা করতে হবে আলবিসেলেস্তেদের।